হাটে আসার পর থেকেই যে বিষয়টা লক্ষ্য করতেছি খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। আমার কাছে খুবই কষ্ট লেগেছে, এই গরুটা অজরে কান্না করতেছে। আমি সেই অনেকক্ষণ থেকে অনেকক্ষণ যাবৎ খেয়াল করতেছি গরুটা অজরে কান্না করতেছে। আর আমরা যে বর্তমানে হাটে রয়েছি এটি হচ্ছে সাভার আশুলিয়া বলিবদ্ধ। এটি বলিবদ্ধ থেকে একটু ভিতরে ইসমাইল ব্যাপারী উচ্চ বিদ্যালয় এই হাটটি। এখানে অনেক গরু এসেছে, তার মধ্যে আমি এই গরুটাকে খেয়াল করছি অনেকক্ষণ যাবৎ এবং এই গরুটার কান্না যেন কিছুতেই থামতেছে না। আসলে পশুরাও বোঝে ওদের যে একটা মায়া মালিকের প্রতি, এবং এটার মালিকও অনেক কান্না করেছে। আমার খুব খারাপ লেগেছে আসলে। আমি আসলে খুবই বোঝাতে পারবো না আপনাদের এই ভাষায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।